টিমটা খুবই ভালো দল। আমি কোনোদিনই ইস্টবেঙ্গল টিমের যে লাইন আপ ছিল, মাদি তালাল, দিমিত্রাকোস বা তোমার ক্লেন্টন, এই প্লেয়ারগুলো ভালো খেলোয়াড়, ওরা খেলতে পারছিল না। আজকে আমার যার খেলা সবচাইতে ভালো লেগেছে that is Anwar. ডিফেন্সটা এত সুন্দরভাবে অর্গানাইজ করেছে, এত সুন্দরভাবে ডিফেন্সটাকে সামলেছে, আমার ভালো লেগেছে। এবং পিভি সিন্ধু, জিকসনের মতো খেলোয়াড়রা যেভাবে কাজের কাজটি করেছে, চেন্নাইয়ের মাঠে গিয়ে চেন্নাইকে হারানো কিন্তু খুব সহজ ব্যাপার নয়। আমার মনে হয় ইস্টবেঙ্গলের স্বপ্নের দৌড়টা বোধহয় শুরু হয়ে গেল, যেটা কলকাতা থেকে শুরু হয়েছিল। এই দলটার মধ্যে কিছু অর্গানাইজেশনের গণ্ডগোল ছিল, কম্প্যাক্টনেসটা ছিল না, আক্রমণ ভাগের সাথে মাঝ মাঠে সেরকম একটা তালমিল ছিল না, খুব একটা যে ভালো বোঝাপড়া ছিল বলবো না।